শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। বড়োদেরকে জানাই প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে বুধবার, এখন বাজে 7:30। দাঁত মেজে চা করে সবাইকে দিলাম, আমি নিজেও খেলাম। জলখাবার তোমাদেরকে আর দেখালাম, জলখাবার আমরা কোনো রকম খেয়েছি, যে যেমন পেরেছে তেমনই খেয়ে নিয়েছি। আর এখন বাজে 10:45, তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। একদিকে বসিয়েছি ভাত আর একদিকে 5 রকম ভাজা, কারণ আমার বরের আজকে জন্মদিন। 5 রকম ভাজা করব আর মাংস করব, আর কিছুই করব না। আর আমার বাবা যেহেতু মাংস খায় না, তাই বাবার জন্য মাছ করা হবে। তো এদিকে দেখো মাংসটা কষাচ্ছি, আর এদিকে রেখেছি গরম জল। সবসময় আমি তরকারিতে গরম জলই দিই। আর এদিকে দেখো সামনে তোমাদেরকে দেখাচ্ছি মেট্রোর ব্রিজ, এখনও চালু হয়নি, চালু হবে। আমার রান্নাঘরের অবস্থা দেখো বন্ধুরা, মানে কি আর বলবো তোমাদেরকে। যে জায়গায় আর কি রান্না করছিলাম সে জায়গায় প্লাস্টার হচ্ছে, মানে আমি যে নতুন রান্নাঘরটা করেছি, এই দেখো এইটা, তো এখানে প্লাস্টার হচ্ছে, কিছু কিছু কাজ বাকি রয়েছে, অনেক কাজ বাকি রয়েছে, কিছু কিছু না। তো সেসব কাজ হচ্ছে, তাই পুরোনো রান্নাঘরে এসেছি, কোনো রকম করে রান্নাবান্না করলাম। তো এই বছরই ফার্স্ট আমার বরের জন্মদিনটা আমি একটু ভালো করে ভাবলাম আর কি পালন করব। ভালো করে বলতে কোনো রকম আর কি, অন্য বছর করাই হয় না, কেননা ও বাড়িতেই থাকে না, সারাদিন হয় ভাড়ায় বেরিয়ে যায়, নলে ইয়েতে তারকেশ্বরে চলে যায়। তো এই বছরই একটুখানি আর কি আমার মনের মতন করার চেষ্টা করেছি কোনো রকম। তাও তো ও খুব একটা মানে সব জিনিস খায় না, ভাজাভুজি তো খায় না, সাজিয়ে দেওয়া আর কি, আর কিচ্ছু না। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে বেশ কিছু সময় রেস্ট নিয়ে চলে এসেছি এখন চা খেতে। তো বর ছিল না বাড়ি, আমার বড় মেয়ে চাটা করে নিয়ে আসলো ওর জন্য আর আমার জন্য। তো আমি চা খাচ্ছি, চা খেয়ে বসিয়ে দিলাম পায়েস। ততক্ষণ বর চলে এসছে, ওকেও আবার চা করে দিলাম। তো পায়েস বন্ধুরা তোমরা কেমন করে করো, তোমরা কি চিনি দাও না মিষ্টি দাও? তো আমি না পায়েসে মিষ্টি দিই, চিনি দিলে না জল কেটে যায় পায়েসে। আর এদিকে আমি কাজু কিশমিশটা ভিজিয়ে রেখে দিয়েছি আগে থেকে, এ দেখো মিশ্রি। তো লাস্টে মিষ্টি দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে আমি একদম বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। কালকে 15ই আগস্ট আমার মেয়েরা বায়না করছে পতাকা বলে, পতাকা পতাকা আমার মেয়ের কাছে আছে, বড় মেয়ের কাছে, কিন্তু আমাদের ঘর বাড়ি মানে সব নড়ানো সরানো হয়েছে, তো পতাকা কোথায় আছে জানি না, তবু একটা পতাকা পাওয়া গেছিলো। তাই ছোটো মেয়েকে একটা পতাকা আমি বানিয়ে দিলাম, কালার করে দিলাম কাগজের ওপরে। তারপরে চলে এসেছিলো বর, তোমাদেরকে তো বললামই, চা করে দিলাম। তারপরে নিয়ে আসলাম ওর জন্য কেক আর পায়েস। তো আমি একটুখানি গেছিলাম একটু বাইরের দিকে, তো সেখানে দেখছি গোলাপ ফুল বিক্রি হচ্ছে। আজকে ফার্স্ট টাইম ওকে গোলাপ ফুলও দিলাম ওর জন্মদিনে। তো গোলাপ দিলাম, আর ও কেক একদমই খেতে চায় না, তো কেক একটুখানি খাওয়ালাম আর পায়েসটা দিয়ে দিলাম। পায়েসটাও মন মানে শান্তি করে খেয়েছে আর কি, আমরাও খেলাম সবাই মিলে। আর এদিকে আমার মা গেছিলো কীর্তনে, তো মা সেই কীর্তন থেকে নিয়ে চলে এসেছে খিচুড়ি ভোগ, আলুর দম আর একটা তরকারি আর একটা মিষ্টি। তো আমার মা বলছে তুই খা, আমিও খাই। তো সবাই আর কি খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর কালকে যা রান্না ছিল, মানে দুপুরবেলা যা রান্না ছিল তাই খেয়ে সবাই শুয়ে পড়েছে। লাস্টে একটু আম খেলাম। আর তোমাদেরকে বলছি টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।